কত টাকা দিয়ে নিয়েছেন? দেশি জাত, অনেক সুন্দর একটি গরু। তো দাম কত টাকা চাচ্ছেন? দুশো বিশ দাম চাচ্ছেন। হাটে দাম কেমন হচ্ছে? ষাট পঁয়ষট্টি, এক লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম হচ্ছে আজকে তেবাড়িয়ার হাটে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি স্বপ্নপুরী কৃষি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি পর্বে। আজকে অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে হাটে আজকে কেমন ধরনের গরুগুলো উঠছে, সেগুলোর দরদাম, ব্যাপারী ভাইরা আজকে কেমন দাম চাচ্ছে, পাশাপাশি হাটে আজকে ক্রেতা ভাইরা কেমন দামে গরু কিনছে সেগুলো জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট ঐতিহ্যবাহী একটি হাট, আর এই হাটটি চলে প্রতি রবিবার করে। এই হাটের হাসিল প্রতিটি গরুতে সাতশো বিশ টাকা। গরু যিনি বিক্রি করে তাকে দিতে হয় একশো বিশ টাকা, আর গরু যিনি কিনে তাকে দিতে হয় ছয়শো টাকা। এই মোট সাতশো বিশ টাকা হাটের হাসিল। চলুন তাহলে দর্শক, আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে গরুগুলো দেখি, পাশাপাশি সেগুলোর দরদাম জানি। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? গরুটার দাম কত চাচ্ছেন ভাই? আড়াইশো চাওয়া দাম। আড়াইশো চাওয়া দাম হচ্ছে। আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে? দাঁতে কয়টা হয়েছে? চারটা দাঁত হয়েছে। আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে ভাই? গোস্তের ওজন কেমন আসতে পারে? আট মণ হবে আশা করছেন। তো আড়াইশো চাওয়া দাম হচ্ছে। হাটে দাম কেমন হচ্ছে আজকে? হাটে কেমন দাম হচ্ছে দরদাম? আজকে বাজার ভালো না। কেউ বলে গেছে দাম? দুশো বলছে না? দুশো বলছে। দেশি জাতের একটি গরু দেখছি। আসসালামু আলাইকুম চাচা, গরু কয়টা আনছেন? চারটে নিয়ে এসছেন। আর এটা কি দেশি জাতের না? আচ্ছা, দাঁতে কয় দাঁত হয়েছে চাচা? চার দাঁত। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন আজকে? চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, এক লক্ষ চল্লিশ হাজার। বডি ওয়েট কেমন আসতে পারে? গোস্তের ওজন বডি ওয়েট চার মণ পার হবে আশা করছেন, আনুমানিক আইডিয়া, আনুমানিক আইডিয়া, আনুমানিক। আচ্ছা, চার মণ পার হবে আশা করছেন। আচ্ছা, হাটে কেমন দাম হচ্ছে আজকে এরকম? আচ্ছা আচ্ছা, মোটামুটি কত টার্গেট করছেন? এক লক্ষ বাইশ চব্বিশ হলে ছাড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, বেচেন ইনশাল্লাহ। ওটা আপনি কিনেছেন? আচ্ছা, কত টাকা দিয়ে নিয়েছেন? এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা দিয়ে গরুটি তেবাড়িয়ার হাটে আজকে বিক্রি হয়ে গেল ভিউয়ার্স। তো এটা কত দাম চাইছিল আপনার কাছে?
এক লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হয়েছিল। আচ্ছা, গোস্তের ওজন কেমন আইডিয়া করছেন এটা হতে পারে? সাড়ে পাঁচ মণ হবে আশা করছেন। দেখি গরুটা আমি পেছন থেকে দেখাই। এই যে কালো কালারের মধ্যে একটি কুরবানির জন্য গরু এই কাকা কিনেছে। আচ্ছা, আপনার কাছ থেকে হাটের আজকের হাসিল কত টাকা নিয়েছে? হাসিল কত টাকা নিয়েছে? হাসিল হাসিল নিয়েছে কত? ছয়শো। ছয়শো। হাটের হাসিল কত টাকা নিচ্ছেন গরু প্রতিটি গরুতে?
ছশো টাকা ক্রেতার কাছ থেকে, আর বিক্রেতার কাছ থেকে একশো বিশ টাকা নিচ্ছি।
আচ্ছা, বিক্রেতা? আচ্ছা আচ্ছা। এছাড়াও আমরা দেখছি আজকে হাটে পুলিশ কন্ট্রোল রুম এখানে চালু করা হয়েছে, একটি বুথ চালু করা হয়েছে।
র্যাব পুলিশ ক্যাম্পের চালু করা হয়েছে, এখানে আমাদের জাল টাকা শনাক্ত করা হয়, এখানে মেশিন বসানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো সার্বিক পরিস্থিতি হাটের আজকে ভালো আছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো,
বেচা বিক্রি কেমন চলছে আজকে হাটে?
ব্যাপক বেচা কেনা হচ্ছে ভাই।
ব্যাপক বেচা কিনা হচ্ছে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এই যে এখানে একটি লাল কালারের মধ্যে একটি গরু আছে, কথা বলার চেষ্টা করবো যে নিয়ে আসছে তার সাথে। অনেক সুন্দর একটি গরু দেখছি দর্শক। এই গরুটা আপনার কাকা? আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়েছে? কত দাঁত হয়েছে? কয় দাঁত হয়েছে? কয় দাঁত? চার দাঁত হয়েছে। আচ্ছা, চার দাঁত বয়সের একটি গরু। কি জাতের গরু এটা? দেশি জাত। অনেক সুন্দর একটি গরু। তো দাম কত টাকা চাচ্ছেন? দুশো বিশ দাম চাচ্ছেন। হাটে দাম কেমন হচ্ছে? ষাট পঁয়ষট্টি, এক লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম হচ্ছে আজকে তেবাড়িয়ার হাটে। তো টার্গেট কত রাখছেন? দুশো টার্গেট করছেন, দুশো হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে? সাড়ে ছয় মণ, সাত মণ। আচ্ছা ঠিক আছে, বেচেন। ওই পাশেরটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার, এটা আমার।
আচ্ছা, এটাও আপনাদের। তো এটা আপনি কেমন দাম চাচ্ছেন? এটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে দাম। গোস্তের ওজন কেমন আসতে পারে? দশ মণ পার হবে। দরদাম কেমন চাচ্ছেন কাকা এটা? দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে দাম। বেচা বিক্রি টার্গেট করছেন কত? দুই লাখ বিশ হাজার হলে বিক্রি হবে। কি জাত? অস্ট্রেলিয়া জাত। আচ্ছা আচ্ছা, এর বয়স কেমন হয়েছে? দাঁতে কয়টা হয়েছে? দুইটা। আচ্ছা, তো আজকে কেমন দাম চাচ্ছেন এটার? দুইশো ষাট চাওয়া হচ্ছে দাম। আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে বডি সহ? আনুমানিক আইডিয়া বডি সহকারে
বড়ি সকারে বড়ি সকারে তেরো তেরো চোদ্দ মন হবে।
তেরো চোদ্দ মন হবে। আচ্ছা, আজকে হাটে দাম কেমন হচ্ছে এই গরুটার?
দুশো পর্যন্ত কয় বাগান
দুশো পর্যন্ত দাম হচ্ছে। কত টার্গেট করছেন কাকা এটা বিক্রি করার জন্য? কেমন টার্গেট করছেন, কত হলে ছাড়া যায়? দুই লাখ পঁচিশ তিরিশ হলে ছাড়িয়ে দিবেন না? দুই লাখ পঁচিশ তিরিশ হলে এই গরুটা বিক্রয় হবে।
কালো কালারের মধ্যে একটি গরু দেখাচ্ছি আপনাদেরকে। ভাই এটা জাতে কি জাত ভাই? ফ্রিজিয়ানের ক্রস। তো এটার দাম কেমন চাওয়া হচ্ছে? দুই লক্ষ দশ হাজার টাকা দাম এটার চাওয়া হচ্ছে ভিউয়ার্স। কালো কালারের মধ্যে বেশ বড় সড়ো একটি গরু দেখাচ্ছি। গোস্তের ওজন কেমন আসতে পারে? আট মণ হবে আশা করছেন, একটু কম বেশি হলে হতে পারে, হতে পারে। আচ্ছা, হাটে কেমন দাম লাগিছে ভাই আজকে? এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম লাগিছে হাটে। তো মোটামুটি কেমন আশা করছেন, কত হলে ছাড়া যাবে গরুটা? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ বেচেন, এর মধ্যে একটু কম বেশি করা যাবে। কাকা আসসালামু আলাইকুম, এই গরু আপনি নিয়েছেন কাকা? আচ্ছা আচ্ছা, কি জাতের গরু এটা? সিন্ধি জাত, সিন্ধি জাতের গরু। আচ্ছা, অনেক সুন্দর একটি গরু, লাল কালারের মধ্যে। আর গরুটার সবচেয়ে ভালো আকর্ষণ সেটা হচ্ছে চুট, চুটটা অনেক সুন্দর। আচ্ছা কাকা, এই গরুটার দাম কেমন চাচ্ছেন আজকে?
আমি দুই লক্ষ পঁচাশি টাকা দাম।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া হচ্ছে এই গরুটার দাম। দাঁতে কয় দাঁত হয়েছে কাকা? চার দাঁত। গোস্তের ওজন কেমন আশা করছেন? দশ মণ আশা করছেন। দর্শক, আজকে তেবাড়িয়া হাটে প্রচুর আমদানি হয়েছে, একবারে কানায় কানায় পরিপূর্ণ হাট, জমজমাট ভাবে চলছে হাট। আর আজকের গরুর বাজারটা অনেক কম রয়েছে তেবাড়িয়ার হাটে। প্রিয় দর্শক, আজকে এসেছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আজকে এই হাট থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে হাটে নিয়ে আসা বিভিন্ন সাইজের গরু, সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করলাম। পাশাপাশি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম আরো যারা এই হাট থেকে গরু কিনছে সেগুলোর দরদাম। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যম দিয়ে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক হাটের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা নিয়ে শেষ করছি। বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।